সেই ব্যক্তি যিনি আমাকে বিয়ের আংটি পরিয়ে ঘরে তুলতে চেয়েছিল, তাকে আমি রিজেক্ট করেছি।
রাজধানী ধানমন্ডি থানার প্রতারণা ও চাঁদা দাবির মামলায় আলোচিত model meghna আলমের জব্দ করা পাসপোর্ট ফেরত চেয়ে করা আবেদন নামঞ্জুর করেছেন আদালত। মঙ্গলবার ৩০ সেপ্টেম্বর ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এম.এ. আজহারুল ইসলামের আদালত রাষ্ট্র ও আসামি পক্ষে শুনানি শেষে এ আদেশ দেন। এদিকে শুনানি শেষে সাংবাদিকদের উদ্দেশ্যে ব্রিফিং করার সময় অঝোরে কান্নাকাটি করেন meghna alam.
করার জন্য এবং আইতে বলেছিল যেন ওনার সাথে যোগাযোগ করে ওনার কাছ থেকে যেন এগুলো বুঝে নেয়।
আদালত সূত্রে জানা যায়, গত ২৯ জুলাই পাসপোর্ট, মোবাইল ও ল্যাপটপ ফেরত চেয়ে আইনজীবীর মাধ্যমে আদালতে আবেদন করেন meghna alam.
কিন্তু আজকে রাষ্ট্রপক্ষ কোর্টকে মিসলিড করছে। মিসলিড করার পরে
আবেদনের পরিপ্রেক্ষিতে ওই দিন আদালত meghna আলমের মোবাইল ও ল্যাপটপে রাষ্ট্রবিরোধী কোনো উপাদান আছে কিনা তা তদন্তের নির্দেশ দেন। একই সঙ্গে এসব ডিভাইসের মালিকানা যাচাই করে তদন্তকারী কর্মকর্তাকে প্রতিবেদন দাখিল করতে বলা হয়।
আমার যে মক্কেল আছেন উনি court কে অবগত করেন যে উনি অলরেডি তদন্ত কর্মকর্তা আছেন, তদন্ত কর্মকর্তাকে উনি ওনার পাসপোর্ট, ম্যাকবুক এবং
আজ এ সংক্রান্ত প্রতিবেদন দাখিলের ধার্য তারিখ ধরলেও মামলার তদন্তকারী কর্মকর্তা তা দাখিল করতে পারেননি। এদিন মামলার শুনানিকালে আদালতে হাজির হন meghna alam.
মোবাইলের পাসওয়ার্ড এবং চার্জার দিয়েছেন এবং ওনারা ওপেন করতে সক্ষম হয়েছেন এবং ওনারা উনি ফরেন্সিকের জন্য সিআইডিতে পাঠিয়েছেন।
এ সময় মেঘনার আইনজীবী মহসিন রেজা পলাশ ও মহিমা বাঁধন তার পাসপোর্ট ফেরত চেয়ে শুনানি করেন।
এবং আজকে তদন্ত কর্মকর্তা একটা প্রতিবেদন দিয়েছেন, এই মর্মে প্রতিবেদন দিয়েছেন যে ওই ফরেন্সিক রিপোর্ট
তারা আদালতকে বলেন, meghna alam একজন লিডারশিপ ট্রেনার। বিভিন্ন অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য প্রায়ই তাকে দেশের বাইরে যেতে হয়। সামনে বিদেশে ২ দিনের একটি প্রোগ্রাম আছে। রিটার্ন টিকিট সহ যাবতীয় ডকুমেন্টস আদালতে দাখিল করা হবে। এ সময় রাষ্ট্রপক্ষে সহকারী পাবলিক প্রসিকিউটর হারুনুর রশিদ তার বিরোধিতা করে বলেন, এটা অত্যন্ত চাঞ্চল্যকর মামলা। বর্তমানে মামলাটি তদন্তাধীন। এছাড়া তার মোবাইল ও ল্যাপটপে রাষ্ট্রবিরোধী কোনো উপাদান আছে কিনা সে বিষয়ে ফরেন্সিক রিপোর্ট দাখিলের বিষয়ে আদালতের আদেশ আছে। ল্যাপটপ, মোবাইল ব্যবহার করে কোন কোন ব্যবসায়ী কূটনীতিককে ব্ল্যাকমেইল করতেন তা জানা প্রয়োজন। পাসপোর্ট ফেরত পেলে তিনি বিদেশে পালিয়ে যাবেন। তদন্তের স্বার্থে এই আবেদন নামঞ্জুরের প্রার্থনা করছি। পরে আদালত আসামির পাসপোর্ট ফেরত চেয়ে আবেদন নামঞ্জুর করেন। একই সঙ্গে ফরেন্সিক রিপোর্ট দাখিলের বিষয়ে আগামী ১১ নভেম্বর দিন ধার্য করেন।
চলছে, সেই মামলায় তার নাম রয়েছে ডিবি court, সেখানে সে বানোয়াট মিথ্যা কথা বলছে, এগুলোর ইনভেস্টিগেশন হয়নি এখনো।
শুনানি শেষে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের সামনে সাংবাদিকদের ব্রিফিংয়ে meghna alam বলেন, তারা একটার পর একটা মিথ্যা বলে যাচ্ছে শুরু থেকেই।
কিভাবে তাকে অন্য একটা দেশের রাষ্ট্রদূত নিযুক্ত করা হলো? এটা তো আমার দেশের ভাবমূর্তি নষ্ট করে।
সারা Bangladesh এ তারা আমাকে অপমান করে ছোট করে দিয়েছে মানুষের সামনে।
যখন বিদেশিরা জানবে সেই লোক আবার অন্য দেশে বিগত সময়ে কাজ করতে গিয়ে এক মিশরীয় নারীকে যৌন হয়রানি করে আমাদের দেশে ফেরত পাঠানো হয়েছিল তিনি শফিকুর রহমানকে, সেরকম একজন সেক্সুয়াল অফেন্ডার আমার দেশকে বিদেশে রিপ্রেজেন্ট করে।
এই সময় কান্না করতে করতে তিনি বলেন, আমি কিভাবে ন্যায় বিচার পাব? তারা আদালতে একটার পর একটা মিথ্যা বলতেই থাকে। আদালত তো ন্যায় বিচার দেয় মানুষকে, সেখানে যদি একটার পর একটা মিথ্যা বলতেই থাকে তাহলে কিভাবে ন্যায় বিচার হবে?
আইতে বলেছিল যেন ওনার সাথে যোগাযোগ করে ওনার কাছ থেকে যেন এগুলো বুঝে নেয়।
এরপর আর কিছু না বলে কান্না করতে থাকেন তিনি।
কিন্তু আজকে রাষ্ট্রপক্ষ